দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
একটি ফোন কলের মাধ্যমে প্রতারিত হওয়া 59,994 টাকা ফেরত পেলেন এক ব্যক্তি। গত বছর ডিসেম্বর মাসে, অর্থাৎ 2024-এর ডিসেম্বর মাসে ভিডিও কলের মাধ্যমে প্রতারিত হয়েছিলেন আরামবাগের মইগ্রামের বাসিন্দা স্বপন মাল। ঘটনাটি ঘটেছিল 19শে ডিসেম্বর। এরপরে স্বপনবাবু বুঝতে পেরে যে তিনি প্রতারিত হয়েছেন, আরামবাগ থানার দ্বারস্থ হয়েছিলেন, অভিযোগ দায়ের করেছিলেন। আরামবাগ থানায় অভিযোগ দায়েরের পর আরামবাগ থানার তরফে তদন্ত শুরু হয়েছিল। ওনাকে ফোন করা হয়েছিল, গ্যাস অফিস থেকে বলছি, এরকম কোনো নাম ভাঙিয়ে। তারপরে ওটিপি চাওয়া হয়েছিল, উনি ভুল করে সেটা দিয়েও দিয়েছিলেন, যে কারণে তিনি প্রতারিত হয়েছিলেন। তার এই সমস্ত টাকা উদ্ধার করে আজ তার হাতে চেকের মাধ্যমে ফিরিয়ে দিল আরামবাগ থানা। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রথমে ভিডিও কল আসে একটা। ভিডিও কলে আমাকে বলে যে তোমার ভর্তুকি কিছু টাকা আমরা ঢোকাবো অ্যাকাউন্টে, তোমার এই এই নাম্বারগুলো টেপো। হ্যাঁ, যে প্রথমে 999 টিপতে বললো, আমি টিপলাম। হ্যাঁ, তারপরে বললে তোমার ওটিপিটা একবার ইয়েটা দাও, তোমার যেটা পিন নাম্বার ওইটা একবার দাও। হ্যাঁ, সেটা দিল। দিয়ে এইভাবে পরপর করে ছবার আমার কাছে 999 টাকা করে কেটে নিচ্ছে।
একটু জোরে বলুন।
কতবার, কতবার?
ছবার।
হ্যাঁ, 999 টাকা করে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর? তারপর?
তারপরে এবার আমরা আসি সাইবার ক্রাইম, এখানে থানায় আসি, এসে সমস্ত জানাই। ওরা আমাদেরকে যে প্রশাসন যে সব কিছু করতে বললো। হ্যাঁ, করে তারপরে আজকে 19শে ডিসেম্বর কেসটা হয়েছিল। আজকে হচ্ছে যে গত পরশু দিন আমি টাকা পেয়ে গেছি ফুল।
কত টাকা পেয়েছেন?
কত টাকা খোয়া গেছিল? কত টাকা? কত টাকা?
59,994 টাকা।
কত, কত?
59,994।
ছবারে?
হ্যাঁ, ছবার।
সেটা ফিরে পেয়েছেন?
হ্যাঁ, সেটা পুরোটা ফিরে।
কত টাকা করে দিয়েছিলেন ছবারে, পার্ট পার্ট করে?
9,999 টাকা করে।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আমার বাড়ি মইগ্রাম।
নাম?
নাম স্বপন মাল।
আজকে কি ফেরত
কি করেন আপনি, পেশায় কি করেন?
পেশা চাষবাস করি, নেতা সেটা হচ্ছে।
বলছি এমনি এরকম করে টাকাটা দিয়েছিলেন, বুঝতে পেরেছিলেন যে আপনি প্রতারিত হয়েছেন?
না, তো সেই মুহূর্তে বুঝতে পারিনি। তারপরে যখন টাকা চলে যায়, তারপর যখন বারবার এরকম হচ্ছে, তখন আমি বুঝতে পেরেছি এটা যা কিছু একটা গোলমাল ঠেকছে, তখন আমি সাবধান হই।
গ্যাস অফিসের নাম করে নিয়েছিল?
হ্যাঁ।
তাহলে এত টাকা দিয়েছিলেন কেন? একটা গ্যাসের দাম তো অনেক কম।
এইটা ওরা এমনভাবে বলার ক্যাপাসিটি এমনভাবে বলছিল, মানে আমাকে যে পিন নাম্বার দিচ্ছে ওইটা আমার মাথাতেই তখন আসেনি।
এমনভাবে প্রলোভনভাবে।
না, এত টাকা 9,000 কত টাকা করে পার ইনস্টলমেন্ট দিয়েছেন, এত টাকা দিলেন কেন?
ওইটা তখন আমার মাথায় টাকার ইয়েটা থাকে না, ওরা আবার এমন বলছে 999 এরকমভাবে টেপো, হ্যাঁ, এইরকমভাবে করছে, তখন কিন্তু টাকাটা ওই নিয়ে আমার মাথায় আমার তখন আসেনি।
এই যে টাকাটা পেয়েছেন, আরামবাগ থানাকে কি জানাবেন?
অবশ্যই ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওদের প্রসেসটা যখন আমরা থানায় ঢুকি সেই প্রথম দিন থেকে আমি অনেকবার এসেছি, সবসময় আমাকে সহযোগিতা করেছে। এবং গত এক সপ্তাহের মধ্যে আমি যখন খুব অসুবিধার মধ্যে পড়ে রয়েছি, তখনও স্যার বলছে যে আমরা দেখছি, এক সপ্তাহের মধ্যে আমরা চেষ্টা করে দেখছি। লাস্টে বললে 3 দিনের মধ্যে তোমার টাকা ঢুকিয়ে দেবো, কিন্তু 3 দিনের মধ্যেই টাকা ঢুকে গেছে।
ওই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ কল এসেছিলো না নর্মাল ফোন এসেছিলো?
না, ভিডিও কল এসেছিল।
হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে।
বাইরের নাম্বারটা মনে আছে কি, কেমন নাম্বার থেকে না বিভিন্ন নাম্বার থেকে ফোন করতো?
বিভিন্ন নাম্বার থেকে ফোন করেছি। নাম্বারটা আমার মনে নাই ঠিক, আমার মোবাইল ফোনে আছে।
যে আপনি যারা এরকম ভিডিও কল আসে তাদের জন্য কি বলবেন? এরকম আপনার মতন অনেকেরই তো কল আসে, তাদেরকে কি বলবেন আপনি?
দেখুন, এটা অবশ্যই তাদেরকে সাবধান হতে হবে, কারণ আমি সবই জানি, অথচ এটা আমি এমনভাবে করে ফেলেছি আমি নিজেও বুঝতে পারিনি। এরকমভাবে ভিডিও কল অনেক আসবে, কিন্তু আমাদেরকে নিজেভাবে সাবধান থাকতে হবে। বিশেষ করে ওটিপি কাউকে বলা দেওয়া চলবে না।
আর কে তুলে দিলেন আজকে আপনার?
হ্যাঁ, এটা আমাদের আইসি সাহেব আমাকে তুলে দিলে আজকে এইমাত্র। ওনাকে ধন্যবাদ থানার পক্ষ থেকে।
টাকাটা কিসের ঢুকলো? আপনার অ্যাকাউন্টে ঢুকেছে না কিসে ঢুকেছে টাকাটা?
না, অ্যাকাউন্টে ঢুকেছে।
ওই অ্যাকাউন্ট থেকে কেটেছিল আপনার?
এসবিআই থেকে?
হ্যাঁ, ওই অ্যাকাউন্টে কেটেছিল, এসবিআই, এডিবি এসবিআই।
এই যে বলছি যে ওটিপি যেটা বলছেন আপনি, আপনার যে ভিডিও কল করেছিল সেই ভিডিও কলটা যে আপনার কি ওই নাম্বারটার সঙ্গে এটিএম নাম্বারটা কি অ্যাড আছে ওই ব্যাংকের সঙ্গে?
না, পুরো অন্ধকারে আসছিল। হ্যাঁ, আসছিল।
আছে। আর ওই জন্য রিফান্ড হয়ে গেছে একবারে, তাই তো টাকাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনি অ্যাকাউন্টে টাকাটা পেয়েছেন তো?
হ্যাঁ।
ভেরি গুড। ঠিক, এটা নিন, অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। Very good.
গ্যাসের ভর্তুকি দেওয়া বলে খরচ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।